আর আমি যদি বিএনপির মন্ত্রীও থাকি এবং আওয়ামী লীগের যদি প্রয়োজন মনে করে, তখন সেই মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে হলো আওয়ামী লীগের হাল ধরবো। আওয়ামী লীগকে তো সবসময় মিস করি, সবসময় মিস করি, মৃত্যু পর্যন্ত মিস করতে থাকবো। এর কারণ হলো আমার রাজনীতির শুরুটা এই দল থেকে। এখন এই দলের সাথে আমার অনেক স্মৃতি রয়েছে। তো মানুষের জীবনে জন্ম রয়েছে, মৃত্যু রয়েছে, পিতামাতা রয়েছে, যা কিছু রয়েছে, তদ্রূপ রাজনৈতিক জীবনটা একটা বিরাট। এখন এই দলের জন্য যে কর্মকাণ্ডগুলো করেছে সেটা তো আমি কখনো ভুলতে পারবো না। আমি আমার সময়ের প্রয়োজনে দলটা ছেড়ে আসছি, কিন্তু আমার দ্বারা এই দলের কখনো কোনো ক্ষতি হবে এটি আমি কখনোই করবো না। আমি আমার যে দলে আসছি সেই দলের উপকারের জন্য সবকিছু করব, কিন্তু এই দলের ক্ষতির জন্য আমার পক্ষে কখনো কোনো কিছু করা সম্ভব না। এটাই আওয়ামী লীগকে মিস করার একটা ব্যাপার। কিন্তু এর অর্থ এই নয় যে আবার আমি আওয়ামী লীগকে কখনো ফেরত যাবো। এখন ডোনাল্ড ট্রাম্প একসময় ডেমোক্র্যাট ছিলেন, এখন সময় প্রয়োজনে তিনি রিপাবলিকান হয়ে আসছেন। আবার অনেক বড় বড় মার্কিন যারা রাজনীতি করেছেন, ইভেন রোনাল্ড রিগান, তিনি তিনবার চারবার করে দল পরিবর্তন করেছেন। একবার রিপাবলিকান হয়েছেন, আবার ডেমোক্র্যাট গেছেন, আবার রিপাবলিকান প্রেসিডেন্ট হয়েছেন। তো সময়ের প্রয়োজনে আপনি যেখানে ইচ্ছা সেখানে যাবেন, এটা রাজনীতিতে সমালোচিত হয় না যদি আপনি সফল হন। এখন আমি যদি কখনো অনাগত দিনে সফল হই, তখন সবাই বলবে যে সে একটা উপযুক্ত কাজ করেছে। আর যদি আমি ব্যর্থ হই, তখন সবাই বলবে যে আওয়ামী লীগ ছাড়া তার জন্য বিরাট ভুল হয়েছে, কেন সে বিএনপিতে গেল। এই ঘটনাটা এটা জীবনের সবকিছু নির্ভর করবে সফলতার উপর। আর সফল না হলে যে সমালোচনাগুলো রয়েছে এগুলো মেনে নিতে হবে, এবং এটা আমি মেনে নিতে প্রস্তুত না। আওয়ামী লীগে ফিরে যাওয়ার জন্য কোনো চেষ্টা তো প্রশ্নই আসে না, কখনো চেষ্টা করব না, ফিরে যাব না। তবে হ্যাঁ, যদি কখনো আজ বিপদে যদি আওয়ামী লীগ কখনো পড়ে, আর আমি যদি বিএনপির মন্ত্রীও থাকি এবং আওয়ামী লীগের যদি প্রয়োজন মনে করে, তখন সেই মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে হলো আওয়ামী লীগের হাল ধরবো। কিন্তু আওয়ামী লীগের ক্ষমতার মধুমেহ পাওয়ার জন্য, নমিনেশন পাওয়ার জন্য আওয়ামী লীগের পূবের চা যদি পশ্চিমে উঠে, তবু আমি আওয়ামী লীগে যাব না। বুঝতে পারছেন কথাটা? কিন্তু আওয়ামী লীগ যদি কখনো মনে করে যে তার অফিস খোলার লোক নাই, অর্থাৎ এখন বিএনপি যে বিপদে পড়ছে, আমি কিন্তু বিএনপির মধুমেহ খাওয়ার জন্য আসিনি, বিএনপির বিপদের সময়, কঠিনতম বিপদের সময় বিএনপিতে আসছি এবং বিএনপিতে টিকে আছি। আমি যে কাজটা করছি এখন, আপনি বলেন তো, এই যে আমি বুদ্ধিবৃত্তিক লেভেলে রাজপথে যদি আমি একটা বক্তব্য দিতাম প্রেস ক্লাবে, সেই বক্তব্য কয়জন লোক শুনতো? 50 জন, 60 জন, 100 জন। বিএনপির কোন নেতার বক্তব্য, আমার যে বক্তব্য প্রতি মাসে 1 কোটি লোক আমার বক্তব্য দেখে, এভরি মান্থ আমার নিজস্ব চ্যানেলে 1 কোটি লোক প্রতি মাসে বক্তব্য দেখে।
Talkshow Bangla,
এখন বিএনপির বলেন, আওয়ামী লীগের বলেন, find me one single leader যে রাজপথে সে সারাদিন বক্তব্য দেয়, প্রতি মাসে তার 5 লাখ লোক তার বক্তব্য শুনে।
অথবা এমন একজন লোক দেখান, আমি একটা লেখালেখি পত্রিকায় অন্ততপক্ষে 50 থেকে 60 লাখ লোক প্রতি সপ্তাহে এই লেখাটা পড়ে। Find any BNP leader, Awami League leader, any political leader in বাংলাদেশে একজন পলিটিক্যাল লিডার বের করেন যে সে একটা পত্রিকায় কলাম লেখে এবং তার কলাম 50 লাখ লোক বাংলাদেশে পড়ে, দেখাতে পারবেন না। তো যার জন্য আমি যে কাজটা করছি, তাদেরকে বলেন তো বাংলাদেশে যে গোলাম মাওলা রনির মতো একটা কলাম লেখেন, তার মতো ইউটিউবে একটা বক্তব্য দেন, তার মতো গিয়ে সভা সমিতি সেমিনারে একটা বক্তব্য দেন, বক্তব্য দিয়ে এইভাবে অফিসে সুন্দরভাবে বসে থাকেন তো 1 ঘন্টা বসে থাকতে বলেন তো আমার মতো। আমি যে ইউটিউবে যে কন্টেন্টগুলো করি, এরকম একটা কন্টেন্ট তৈরি করে বিএনপি বা আওয়ামী লীগের একটা লোককে 1 ঘন্টা তাদের অফিসে বসতে বলেন, সোজা হয়ে বসতে পারবে না। তো আমি যে কাজটা করছি, আমি আমার কাজটা, আমাকে আল্লাহ যে ক্ষমতা দিয়েছেন, যোগ্যতা দিয়েছেন, আমি সেই কাজ করছি। রাজপথের কাজ, মানে ইশরাক যেটা করতে পারছে, তারপর মির্জা ফখরুল সাহেব যেটা করতে পারছেন, মির্জা আব্বাস যেটা করতে পারছেন, আল্লাহ তাদেরকে ওই কোয়ালিটি দেওয়ার যোগ্যতা তৈরি করেছেন, ফলে তারা ওই কাজ করছে। আর আমি যে কাজটা করছি, এটা আল্লাহ আমাকে এই যোগ্যতা দিয়েছেন, আমি এই কাজ করছি।
আওয়ামী লীগের সঙ্গে আপনার এখন দূরত্বটা আসলে কতটা?
না, আমি এখন দূরত্বটা অনেক।
আপনি অন্য দল করেন, অন্য দলে যোগ দিয়েছেন, কিন্তু দূরত্বটা কতটা?
আমি আর হ্যাঁ, এই ব্যাপারটা হলো শোনেন, আওয়ামী লীগের সবার সঙ্গে আমার যোগাযোগ আছে, ব্যক্তিগত সম্পর্ক আছে।
অনেক
এমন কোন লোক নাই আওয়ামী লীগের যার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক নেই। যত powerful, top to low, each and এভরিবডির সাথে আমার ভালো সম্পর্ক আছে।
প্রধানমন্ত্রী সব উপদেষ্টার সঙ্গেও
সব উপদেষ্টার সাথে জিজ্ঞেস করছে।
হ্যাঁ, মানে একজন দুজন উপদেষ্টার সাথে, কিন্তু মানে এমন কোন উপদেষ্টা নাই যার সাথে শত্রুতা আছে বা এ আছে। কিন্তু আমি দল করি বিএনপি এবং বিএনপিকে পারপাস সার্ভ করি, এবং আগামীতে বিএনপি যদি ইলেকশন করার আমার স্কোপ আসে, তাহলে আমি বিএনপির হয়ে ইলেকশন করব।
বিএনপি কি আপনাকে নমিনেশন দেবে? মানে আশ্বাস পেয়েছেন কোথা থেকে? লন্ডন কিংবা গুলশান? গুলশানে তো এখন বেগম জিয়া তো অনেকটাই নিষ্ক্রিয়।
আপনি আপনাকে বলে আমি শোনেন, আমি বিএনপির একজন নীতি নির্ধারণী, অন্যতম নীতি নির্ধারণী ব্যক্তিত্ব আমি এখানে বলছি।
জি,
এখানে দলের আপনারা যাদেরকে দেখেন, সেটা প্রেসিডেন্ট মেম্বার হোক কিংবা মির্জা ফখরুল সাহেব হোক, দলের নীতি নির্ধারণে গোলাম মাওলা রনির গুরুত্ব তাদের কারোর চেয়ে কোনো অংশে কম নয়। আপনার এই টেলিভিশনে বলে গেলাম, এটা দুদু সাহেব বলতে পারবে না, আলাল সাহেব বলতে পারবে না।
talkshow বাংলা সঙ্গেই থাকুন।
বিএনপির আমার পজিশন এমন জায়গায়, বিএনপির নীতি নির্ধারণীর জায়গাতে বাংলাদেশে যারা শীর্ষ পর্যায়ে আছে তারা কেউ বলতে পারবে না গোলাম মাওলা রনি তাদের চেয়ে অগুরুত্বপূর্ণ অবস্থানে আছে। আপনি বুঝতে পারছেন ব্যাপারটা? ফলে আমার মনোনয়ন নিয়ে আপনার যে প্রশ্ন করাটা, এই প্রশ্নটা জাস্ট অফ রাখেন, মানে এটা এই পর্যায়ে নেই।
আমি দিব।
তো যার জন্য বিএনপির ভালোর সঙ্গে আমি জড়িত, মন্দের সঙ্গেও আমি জড়িত। বিএনপির দুঃসময়ে আমি এসেছি এবং
মানে আওয়ামী লীগে ফেরার রাস্তা কি সিল করে ফেলছেন?
না আওয়ামী লীগের ফেরার রাস্তা ছিল, আমি একটা টকশোতে বলেছিলাম যে আওয়ামী লীগের দুঃসময়টাতে আমি ছিলাম, আমার পরিবার ছিল।
মানে ওটা আর খোলা হবে না?
৭৫ 15 আগস্টের পরে we are mass sufferer, আমাদের পরিবারে ভীষণ রকম আমরা সাফার করেছি।
আবার আওয়ামী লীগের দুঃসময়টাতে যখন খুব খারাপ সময়, ধরেন 2001 সন থেকে খুব খারাপ সময়, তখন আমি আওয়ামী লীগের যে কজন ধনাঢ্য ব্যক্তি ছিল, ব্যবসায়ী ছিল, আমি তাদের মধ্যে অন্যতম। এখন যারা হাজার কোটি টাকার মালিক করে, তারা এমন অনেক লোক মাত্র 1,500-2,000 টাকার জন্য আমার অফিসে গেছে, আমি বললে আপনি অবাক হয়ে যাবেন। ওই সময়টাতে I have a huge contribution to the party. ফলে এই দলের সাথে আমার যে সম্পর্কটা, এটা আত্মিক সম্পর্ক, এটা কোনো অস্বীকার করার ব্যাপার। আর বিএনপিটা হলো, আমি যখন খুব অবমাননাকর পরিস্থিতিতে পড়েছি, অস্বস্তিকর পরিস্থিতিতে পড়েছি, তখন বিএনপি আমাকে আশ্রয় দিয়েছে। আমার কোনো ওয়ে নাই বিএনপির অকৃতজ্ঞ হওয়ার।
আমি একটা ব্যক্তিগত প্রশ্ন করে ফেলবো।
Sure please.
মানে বাংলাদেশে আওয়ামীলীগ এবং বিএনপি দুটো বড় রাজনৈতিক দল, কিন্তু আদর্শিক জায়গাটা অনেক দ্বন্দ্ব। এই দ্বন্দ্বের জায়গাটা আপনি ব্যক্তি হিসেবে কিভাবে ওভারকাম করেন?
টকশো বাংলায় আপনাদের স্বাগতম।
আমি এখন পর্যন্ত আসলে কোনো দ্বন্দ্বের যে জায়গাটা সেটা ওইভাবে দেখিনি।
সত্যের সন্ধানে টকশো বাংলা সবসময়।
উভয় দলই ক্ষমতায় যেতে চায়। ক্ষমতায় যাওয়ার জন্য একে অপরকে যতটা মিথ্যা আরোপ করা যায়, একে অপরকে যতটা দোষারোপ করা যায়, যতটা প্যারালাইজড করা যায়, এই জিনিসগুলো উভয় দলই সুকৌশলে করে।
জি,
কিন্তু খুব বেশি ফান্ডামেন্টাল, যেমন বাঙালি জাতীয়তাবাদ, বাংলাদেশের জাতীয়তাবাদ, এটা নিয়ে উভয় দলের মধ্যে খুব বেশি ফান্ডামেন্টাল প্রবলেম নেই, বা এটা মানুষ জানতেও চায় না। অথবা একটা দল দেখা গেল জামাত ইসলামীকে, না না না, যে একটা দল যেমন ওরা জামাতকে খুব দিচ্ছে, ইসলামাইজেশন করছে, আবার এরা জাকের পার্টিকে নিয়ে ঘুরছে।
ফলে দৃশ্যত অস্বস্তির কিছু নেই।
শাহবাগের যারা ভিক্ষুক, এরাও এসে তার বাসার সামনে ঘেরাও করে তার বাসায় আন্দোলন করবে।
পরে অন্তর্বর্তী সরকার সেখানে 15 দিনও অতিবাহিত হলো না। সেই সরকারের কাছে অনেকগুলো প্রত্যাশার কথা যে যেগুলো হওয়া দরকার, সংস্কার কত দূর, সেই সংস্কারের জায়গায় তাদের যে কাজগুলো একটু এগিয়েছে সেগুলো কি আপনি কাজ বলে মনে করছেন না? যে প্রিন্স ভাই যেমন বলেছে যে প্রশাসনের যে বিষয়গুলো, পুলিশ বাহিনীকে তারা ফিরতে বলেছে, অনেক পুলিশ রদবদল করতেছে, প্রশাসন রদবদল, বিচার বিভাগ রদবদল, এই বিষয়গুলো কি কি আপনি মনে করছেন না সংস্কারের অংশ?
ফিরবে শেখ হাসিনা। শেখ হাসিনার মতো নেত্রী বিশ্বে নেই।
এগুলো সবই আইওয়াস।
বীরের বেশে ফিরে আসবে শেখ হাসিনা।
এতে কোনো পুলিশের যে রদবদল হচ্ছে, আপনি দেখুন তো পুলিশের রদবদলের যে ছায়া গত 3 দিনে, আজকের এই অনুষ্ঠান করছি, আপনি দেখেন তো গত 3 দিন যাবত এই কাজ হচ্ছে। আজকে 3
তারেক রহমান সাহেব, বেগম জিয়া, মির্জা ফখরুল সাহেব, তারা 32 নম্বর নিয়ে 15ই আগস্ট নিয়ে একটা টু শব্দ কিন্তু করেনি। আপনি কি তাদের চেয়েও বড় নেতা হয়ে গেলেন?
টকশো বাংলা সঙ্গেই থাকুন।
তাদের চেয়েও আপনি দেশপ্রেমিক হয়ে গেলেন? আপনি দেশে বাংলাদেশের জামাতের কত মানুষকে কত ক্ষতি করেছে শেখ হাসিনা, ডাইরেক্ট শত শত মানুষকে গুলি করে পা ভেঙে ফেলেছে।